হাসিনা ও তার দোসরদের দ্রুত বিচার এবং জুলাই অভ্যুত্থানকে স্বীকৃতির দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সফররত জাতিসংঘ মহাসচিবের সঙ্গে বৈঠকে তুলে ধরা একগুচ্ছ দাবির মধ্যে মব জাস্টিস বলে ছাত্র জনতার অভ্যুত্থানকে কলুষিত করার অভিযোগও আছে। আকবর হোসেন সুমনের রিপোর্ট।
বাংলাদেশে সফররত জাতিসংঘ মহাসচিবের নির্ধারিত কর্মসূচির মধ্যে গুরুত্ব পেয়েছে ছাত্র জনতার অভ্যুত্থানের নেপথ্যে থাকা তরুণ প্রজন্মের সঙ্গে বৈঠক। রাজধানীর ইন্টারকন্টিনেন্টালে ২৫ সদস্যের প্রতিনিধি দলের ওই বৈঠকে আবারও জোরালো দাবি উঠেছে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বিচারের।
মোস্টলি আমাদের পক্ষ থেকে যেটা এমফেসাইজ করেছিলাম সেটা হচ্ছে শেখ হাসিনা এবং তার দোসরদের বিচার। এবং তিনি হচ্ছেন যেটা বললেন যে যেহেতু ইউএন এটা অনেকগুলো দেশের সমন্বয়ে তৈরি এবং বাংলাদেশ যেহেতু আইসিসি সদস্য, তো সম্ভাবনা আছে যদি বাংলাদেশ এখানে অ্যাপিল করে এবং এখানে অন্যান্য দেশগুলো যদি এখানে সম্মতি দেয়, তাহলে হয়তো এখানে আইসিসির মাধ্যমে শেখ হাসিনাকে একটা ট্রায়ালের আন্ডারে আনা সম্ভব।
জাতিসংঘ মহাসচিব তরুণদের আক্ষেপ, অভিযোগ এবং দাবিকে গুরুত্ব দিয়েছেন।
কোনো ধরনের আমাদের রিঅ্যাসিওর করা বা কোনো ধরনের প্রতিশ্রুতি দেওয়া, কোনো ধরনের কথা আমাদের দেওয়া, এরকম কোনো পরিস্থিতি ওখানে ছিল না। আমরা টোটালি একটা পিসফুল কথাবার্তার মধ্যে ছিলাম। তো আমরা আমাদের প্রবলেমগুলো জানাইছি, উনি ওটার সম্পর্কে জাস্ট অবগত হয়েছেন।
ভারতে অবস্থানরত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়ার বিষয়ে জাতিসংঘের ভূমিকা আশা করেন শিক্ষার্থীরা। আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।